আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আজকে আমাদের আল আরবাঈন আন নওয়াবিয়া থেকে বিশ নম্বর হাদিস নিয়ে আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব। এই হাদিসটি আন ইবনে মাসউদ উকবাহ বিন আমর আল আনসারী আল বাদরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما أدرك الناس من كلام النبوة الأولى إذا لم تستحي فاصنع ما شئت. رواه البخاري. এখানে আন ইবনে মাসউদ উকবাহ বিন আমর আল আনসারী, উনি আনসারী এবং বাদরি, বাদরি উনি আনসার এবং বাদরি অর্থ উনি যে উনি বদর যেখানে যুদ্ধ হয়েছে সেখানে কিছু মানে বদরের যুদ্ধতে যুদ্ধ করেছেন তা না, যে বদরের মানে ওই জায়গাতে তিনি ছিলেন কিছুদিন, সেজন্য বাদরি বলা হয়।
উপস্থিত ছিলেন।
আল আনসারি আল বাদরি কল, উনি কি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্না মিম্মা আদরাকান নাস। ইন্না মনে রাখবেন আরবিতে যে কোনো সময় ইন্না অর্থ হরফে তাওকিদ, অবশ্যই। ইন্না, ইন্না মানে অবশ্যই বা নিশ্চয়ই।
অবশ্যই নিশ্চয়।
ঠিক অবশ্যই।
মানে আমি বললাম যে মানে মুহাম্মাদুন মুহাম্মদ মুজতাহিদ অথবা মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ জামিল অর্থ কি?
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
মুহাম্মদ সুন্দর।
মোহাম্মদ সুন্দর।
কিন্তু বললাম ইন্না মুহাম্মাদান জামিলুন, মানে নিশ্চয়ই মুহাম্মদ জামিল। ইন্না অর্থ কি? যে কোনো সময় ইন্না
অবশ্যই নিশ্চয়।
তাকিদ।
এটা হরফে তাকিদ, সেজন্য কোরআন শরীফে প্রায় বলা হয় ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ সামিউন আলিম। কারণ ইন্না মানে তাওকিদ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তো ইন্নাটি আরবিতে অনেক উদাহরণ মানে অনেক মানে ব্যবহার করা হয়। তো বলতেছে ইন্না মিম্মা আদরাকান নাস, মিম্মা আদরাকান নাসু মানুষ, আদরাকা মানে মানুষ, মিম্মা যা যা পেয়েছে, আদরাকা মানুষ পেয়েছে, আদরাকান নাস অতি মানুষ পেয়েছে, অতীতে মানুষরা পেয়েছে,
আদরাক অর্থ কি?
আদরাকা মানে পাইল, পেয়েছে, এভাবে অর্থ হয় আদরাকা। ইন্না মিম্মা মানে মিম্মা অর্থ হলো মানে যেই যেই সব থেকে মিম ইন্না, আসলে এটা কিন্তু মিন মা, কথা বুঝতে পারছেন? আসলে মিম্মা কি? মিন, মিন মাকে সংযুক্ত করে মিম্মা হয়ে গিয়েছে, আসলে কি মিন মা, কিন্তু সংযুক্ত করা হয়েছে, বলেছে ইন্না মিম্মা আদরাকান নাস। আদরাকা হলো যে পাইল, একজন কেউ যদি পেয়ে থাকে কিছু, হালান্তা আদরাক্ত, তুমি কি পাইছো? না আমি পাই না, মা আদরাক, আমি পাই নাই। তো আদরাক অর্থ হলো মানুষ, অতীতের মানুষরা পেয়েছে। মিম্মা অর্থ ওই পাওয়া থেকে কিছু কিছু পাওয়া কথা বলা হবে, কিছু কিছু অংশ পেয়েছে। কি পেয়েছে? মিন কালামিন, মিন কালামিন নুবুওয়াতিল উলা।
মিন কালামি,
মিন কালাম, মিন অর্থ এখানেও মিন তাবঈদিয়া, মিন কালাম মানে কথা, কিছু কিছু কথা।
যেখান থেকে
আর নুবুওয়াতুল উলা অর্থ হলো অতীতের নবীদের, অতীতে যেসব নবুয়ত আসছে, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে যেসব নবুয়ত এসেছিল, কথা বুঝতে পারছেন? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবুয়ত পেয়েছে, উনার নবুয়ত পাওয়ার আগে যেসব নবুয়ত ছিল ওই নবুয়তের কথা থেকে কিছু কথা রাসূলুল্লাহ বলতেছে এখানে, ঠিক আছে? মানে অতীতের নবুয়ত যেসব নবীরা এসেছে ওদের তো অনেক কথা আছে, ওই কথা থেকে কিছু কথা রাসূল আমাদেরকে জানিয়ে দিয়েছে।
শুনে
যে ওই কথা থেকে একটা কথা কি, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি। ইযা মানে যদি, লাম তাস্তাহি তোমার যদি লজ্জা শরম না থাকে, তাস্তাহি ইযা লাম তাস্তাহি তোমার যদি লজ্জা শরম না থাকে, ফাসনা মা শি, তোমার যা ইচ্ছা তুমি তা করো। ফাসনা মানে করো, মা শিত যা ইচ্ছে, তোমার যা ইচ্ছে তা করো। এটা একরকম মানে হুমকি দেওয়া। তো এখানে আমরা হাদিসটি যখন ব্যাখ্যা করব, প্রথমে আমরা বলি যে ইন্না মিম্মা আদরাকান নাসু মিন কালামিন নুবুওয়াতিল উলা, যে অতীতের যেসব নাকি নবীরা ছিল ওই নবীদের কথা থেকে কিছু কথা রাসূল আমাদেরকে জানিয়েছে। তো অতীতের যেসব নাকি নবীরা এসেছে ওইসবগুলো যেসব আমাদের কাছে রেওয়ায়াত হয়ে এসেছে ওগুলাকে আমরা, ওগুলার হুকুম কি, মানে আমরা আমাদের দিন তো শুরু হয়েছে কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, মানে কোরআনটা নাজিল হয়েছে কখন? রাসূলের কাছে। কিন্তু রাসূলুল্লাহ আসার আগে যেসব দিন ছিল যেসব নবুয়ত ছিল ওইসব যে খবর যখন আমাদের কাছে আসবে আমরা কিভাবে ওগুলোকে মানব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে তোমাদের কাছে যদি কোনো খবর আসে, অতীতের খবর, মানে অতীতের খবর যদি আমার কাছে আসে, মানে রাসূলুল্লাহ আসার আগে যেসব নাকি নবীরা আসছে ওই নবীদের যদি কোনো খবর আসে আমাদের কাছে, তাহলে আমাদের মনে রাখবেন আমাদের ওইসব কথার উপরে তিনটা হুকুম হয়ে থাকে, তিনটা হুকুম হয়ে থাকে। প্রথম হুকুম হলো ওইসব কথাগুলো যদি আমাদের কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয় তাহলে আমাদের মেনে নিব আমরা, কোনো সমস্যা নেই।
তাহলে মেনে মেনে নিব।
কথা বুঝতে পারছেন? এগুলো বলে ইসরাইলিয়াত অথবা অন্য কোনো রেওয়ায়াত থাকলে, তাহলে আমরা যদি কোনো একটা রেওয়ায়াত আসে রাসূলুল্লাহ আসার আগে, আমরা প্রথমে দেখব এইটা, এই কথাটা কি কোরআন হাদিসের মধ্যে আছে নাকি কোনো মুখালেফ কথা নাকি, মুখালেফ কথা না, আমরা মানিয়ে নিব, কোনো সমস্যা নেই।
মধ্যে আছে কি?
যদি দেখি আমরা, এটা হলো প্রথম জিনিস, যদি দেখি আমরা এই কথাটি কোরআন এবং হাদিসের মুখালেফ কথা, তাহলে আমরা মানব না, ঠিক আছে। আর যদি দেখেন যে এটা কোরআনের মুখালেফও না আর মুয়াফিকও না, তাহলে আমরা বিশ্বাসও করা দরকার নাই, মিথ্যাও বলা দরকার নাই। বাস বলবো আমান্না কুল্লুম, মানে আমরা ঈমান আনলাম, কিন্তু এটা আমরা মিথ্যা বলবো না, সত্যি বলবো না। কিন্তু অনেক সময় যদি কোনো একটা মানে কোনো একটা মানে নসিহাতের কোনো কথা কাউকে বললেন, একটা গল্প বললেন, কিন্তু আমরা এই গল্পটা দিয়ে কোনো হুকুম বানাবো না। কথা বুঝতে পারছেন? আমি আপনাদের সংক্ষেপে একটা বলতে বলতেছি যে আমাদের দেশে অনেক সময় অনেক ভাইরা যে মানে অনেক গল্প শুনে থাকে বিভিন্ন আম্বিয়াদের, নবীদের, ওই গল্পগুলো ইসলাম ধর্ম আসার আগের থেকে আসছে, এগুলো কিন্তু পুরো মিথ্যে গল্প। কিন্তু মানুষের ভিতরে মানুষরা যে আমাদের, আমরা যে এই হুকুমটা বললাম যে কোরআন এবং হাদিসের মতো মতো হবে, কোনো সময় মোতাবেক হবে আমরা মানবো, মুখালেফ হবে মানবো না। কিন্তু মানুষরা জানো না, এটা যা শুনছে তা বিশ্বাস করে নিচ্ছে। একটা গল্প আপনারা বলে, আপনারা সব অনেকজন জানেন যে দাউদ আলাইহিস সালামকে নিয়ে যে গল্পটা আছে, শুনছেন না যে ইন্না হাযা আখি লাহু তিসউন ওয়া তিসউনা নাজা, যে দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে কত বড় একটা মিথ্যা গল্প।
জি।
মানে দাউদ আলাইহিস সালাম বলতেছে যে উনি ওনার একজন সৈনিক ছিল, ওই সৈনিকের বউকে উনি দেখে ফেলেছে, বউ খুব সুন্দর ছিল।
শিফাই
এখন কিভাবে ওই বউকে বিয়ে করা যায় সেজন্য ওই সৈনিককে
বারবার যুদ্ধে পাঠাতো
যুদ্ধে পাঠায়, যুদ্ধ পাঠিয়েছে কারণ হলো মারা যায়, ওর বিয়ে ওকে বিয়ে করে।
যাতে শহীদ হয়ে যায়,
মানে কত, মানে এই কাজটি একটা সাধারণ মুমিন করবে? একটা নবী, কত বড় একটা তুহমত দেওয়া হয়েছে ওকে। শোন, এইসব কথা যখন বলা হবে আমরা কি মানব না।
মানব না।
কিন্তু কোরআন হাদিসের কোনো মুখালেফ কথা নয়। আমরা যেমন ধরেন মানে মানে মুসা মুসা আল্লাহকে বলছে ইয়া আল্লাহ, এটা তো হাদিসে আসছে অবশ্য, মানে এরকম কথা, মানে যে মুসা আল্লাহকে বলছে আল্লাহ আমাকে এমন একটা কথা শোনাও, এমন একটা জিকির দাও, সবচেয়ে উত্তম জিকির।
উত্তম যেটা যেটা বিশেষ
তা আল্লাহ বলছে যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। তো মুসা বলছে আল্লাহ সবাই তো বলে কথা। তা আল্লাহ বলছে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক হাতে নেওয়া হয়, আরেক হাতে যদি এক পাল্লাতে নেওয়া হয়, আরেক পাল্লাতে যদি পুরা জমিন আসমান নেওয়া হয়, তাও কি লা ইলাহা ইল্লাল্লাহ বেশি ভারী থাকবে।
এক পাল্লা লা
সুতরাং মানে যেসব কথাগুলো আমাদের কোরআন হাদিসের মোতাবেক হবে আমরা কি ওগুলো আমরা মানে মানিয়ে নিব, মুখালেফ হবে আমরা আমরা মানব না। এটা হলো একটা কায়দা আমরা জানতে পারলাম যে অতীতের যেসব কথা হবে কোরআন এবং হাদিসের মুআফিক মোতাবেক কথা হতে হবে, মুখালেফ হলে আমরা মানা যাবে না। আচ্ছা, তারপরে যেই ওয়ার্ডটা ইউজ করা হয়েছে যে ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিত, যে তুমি যদি তোমার যদি লজ্জা শরম না থাকে তাহলে কি তুমি যা ইচ্ছে তা করো।
যা ইচ্ছা
আচ্ছা, লজ্জা শরম নিয়ে যে কথাটা এসেছে মনে রাখবেন, লজ্জা শরম যে কোনো লজ্জাকেই ইসলাম ভালো বলেছে। আল হায়া কুল্লু খায়ের, যে কোনো কেউ যদি লজ্জা শরম করে লজ্জা করে তাহলে এই লজ্জাটা কি, এটা ভালো, উত্তম, কোনো খারাপের কিছু নাই।
তো
যে কোনো মানুষ যদি লজ্জাশীল হয় এটা কি ভালো, কারণ লজ্জাতে কোনো খারাপ নেই। রাসূল বলছে আল হায়া কুল্লু খায়ের, সব লজ্জা পাওয়াটা ভালো।
কুল্লু
কেউ কেউ লজ্জা আছে মানুষ মানে সৃষ্টিগতই সে লজ্জাশীল, কেউ কেউ আছে এরকমই, মানে সৃষ্টিগতই সে এরকম। অনেক মানুষ দেখেন না যে আপনার দুইটা ছেলে ছেলে, একটা ছেলে সে জন্ম থেকেই সে কি লজ্জাশীল, আর কেউ কেউ আছে জন্ম থেকে না, কিন্তু সে লজ্জা নিজেকে নিজে মানে আপনার চেষ্টা করে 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 সে হয়েছে।
লজ্জাশীল
দোনোটা দরকার আমাদের। কেউ যদি লজ্জাশীল না হয় তাহলে আমাদের চেষ্টা করা দরকার, লজ্জা লজ্জা হওয়াটা ভালো, লজ্জাশীল হওয়াটা ইসলাম আমাদেরকে আগ্রহ দিয়েছেন। কিন্তু একমাত্র লজ্জা আপনার মনে রাখবেন মানে দুইটি জায়গায় লজ্জা করাটা দোষ, দুইটি জায়গায় লজ্জা করাটা দোষ কি জানেন?
দিন শিক্ষা
দিন
একটা হলো শিক্ষার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে কেউ যদি লজ্জা করে এই লজ্জাটা করা ঠিক দোষ হবে।
মানে আপনি এটা পড়েন না কেন ভাই, লজ্জা লাগে পড়তে, পড়াটা শুনেন নাই কেন, আমার পড়বো অন্য ভাই শুনবে, লজ্জা লাগে না। এই লজ্জাটা আপনার হচ্ছে নিষেধ, ভুল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে মানে আনসার যেসব নাকি মদিনার মহিলারা, ওদেরকে প্রশংসা করে বলতেছে যে মানে নেমা নিসাউল আনসার, মানে নিসাউল আনসারদের প্রশংসা করতেছে যে ওরা অনেক সময় রাসূলুল্লাহকে এমন প্রশ্ন করছে, মহিলাদের প্রশ্ন, মানে যারা নাকি মক্কার মহিলারা করতে পারেনি লজ্জার জন্য, কিন্তু নিসা মহিলা নিসা আনসার ওরা শিক্ষার জন্য রাসূলুল্লাহকে এমন প্রশ্ন করছে, ওদের জন্য অন্য মহিলারা কি শিখতে পারছে।
শিখতে পারছি।
তো আপনার মানে শিক্ষার শিক্ষার জায়গায় আপনার লজ্জা করাটা এটা হলো ভুল লজ্জা। আরেকটি লজ্জা হলো কেউ যদি কোনো হক কথা বলতে লজ্জা করা, হক কথা বলতে লজ্জা করা অথবা খারাপ কাজ করতে নিষেধ করতে লজ্জা করা। এক লোক পাপ করতেছে, আপনি দেখতেছে, আপনি এটাকে আমরু বিল মারুফ ওয়ান নাহি আন মুনকার, আপনি ইচ্ছা করলে পারতেছেন এই এই খারাপ কাজটা আপনি বন্ধ করতে, কিন্তু আপনি লজ্জা লাগে আপনার, এই এই লজ্জা লাগাটা আপনার ভুল।
বন্ধ কর,
অথবা আপনি একটা ভালো কা ভালো কথা আপনি মানে বলতে পারতেছেন, তাও আপনি বলতেছেন না। আপনি একটা মাজলিসে আছেন, দেখতেছেন যে একটা ভুল কথা হচ্ছে, আপনি চুপ, আর লজ্জা লাগে আমি কথা বলবো এখানে, এই লজ্জাটা আপনার, এই লজ্জাটা ভুল। মানে আমি উদাহরণ দেখাচ্ছি, আমি একটা, আপনি একটা মাজলিসে গেছেন, মানে আমি এক একবার বাংলাদেশে একখানে বসা, আমার সামনে সবাই বেশিরভাগই মানে কলেজের ছাত্র, মানে জেনারেল শিক্ষিত ছাত্র আর কি। তো একটা ছাত্র বলতেছে, এই এই শিয়া কে রে, শিয়ারা কে, বুঝছো? এখন আরেকটা ফতোয়া দিচ্ছে, শিয়ারা চিনোস না, শিয়ারা হইলো যারা নাকি নামাজ পড়ার সময় এরকম করে আর কি, মানে শিয়ারা হইলো নামাজ পড়ার সময় আরাফ এলান করে, ফতোয়া দিয়ে দিছে।
হারা ফেলে
ও ফতোয়া জিজ্ঞেস করছে, ফতোয়া দিছে যে নামাজ পড়ার সময় যে এরকম করে ও শিয়া। তা আমি বললাম না ভাই এটা কি বলেন আপনি, এটা তো শিয়া, তো এরকম শিয়া, এটা রফালে দেন। আমি পুরো পরে বুঝাই বললাম, আমি তো বসে আছি, তারা মানে খেয়াল করে নাই অথবা বলি ফেলছে একটা। আমি বললাম রফাইলা দেন একটা সুন্নত, একটা হাদিস আছে, এবং শিয়াদের ব্যাপারে এটা তো পুরো পথভ্রষ্ট একটা মানে দল, শিয়াদের কিছু আকীদা তুলে ধরলাম সংক্ষেপে আর কি। বাস বুঝলো যে শিয়া রাখে। অনেক মানুষ আছে পৃথিবীতে শিয়া মনে করে এরকম হাতুড় না শিয়া, যেটা আমার মানে আমার মাঝেও হয়েছে। মানে আমি নামাজ পড়তেছি একখানে, মাগরিব নামাজ পড়লাম, জমাত পাইনি, পরে আলাদা জমাত করছি, এক লোক আমার সাথে পড়লো নামাজ, তো আমি রাফায়ে দেন করছি নামাজের মধ্যে। সে নামাজ পড়ার পরে আমাকে ডাইরেক্ট প্রশ্ন করলো যে ভাই হুজুর আপনি যেহেতু শিয়া, আপনি যেহেতু শিয়া,
নিশ্চিত করে বলতেছে।
মানে সে ইয়াকিন, তা আমাকে আগে আগে এই কথা বলবেন না যে আমি নামাজটা আলাদা পড়তাম। সে আবার নামাজটা পড়ে নিছে, আবার সে নামাজটা আবার পড়ে নিছে।
মানে আপনার পিছনে পড়ার পরে আবার পড়ে নিছে।
হ্যাঁ, সে মোটামুটি যখন আমি সালাম ফিরেছি, আমি সালাম ফিরেছি, সালাম ফিরাবার সাথে সাথে সে আবার নামাজটা পড়লো।
প্রথম,
নামাজটা পড়ার পর আমাকে বললো, হুজুর আপনি যেহেতু শিয়া, তা আমাকে এই কথা আগে বলা দরকার ছিল আপনার।
তাই তো আমি আবার নামাজটা পড়ে নিলাম।
আচ্ছা, যেহেতু মোটামুটি মানে হক, আমি বলতেছিলাম যে মানে যদি আপনার হক কথা বলতে বাধা দেয় আপনার লজ্জা, এটা লজ্জাটা ভুল। আপনার হক কাজ মানে ভালো কথা আদেশ দিবেন, খারাপ কাজে নিষেধ দিবেন, এই দুই কাজে আপনি লজ্জা করবেন না। একটা হলো আপনার শিক্ষা যোগে, শিক্ষা শিক্ষার সময়, একটা হলো আমরে বিল মারুফ ওয়ান নাহি মুনকারের সময় আপনি ইয়া করবেন না, লজ্জা করা যাবে না।
লজ্জা করা যাবে না,
আবার লজ্জাটা হলো, একটা হলো আল্লাহর সাথে লজ্জা, আর একটা হলো বান্দার সাথে লজ্জা। আল্লাহর সাথে লজ্জা মানে কি? আল্লাহর সাথে লজ্জা হলো যে আল্লাহ যা যা নিষেধ করেছে ওইসব থেকে দূরে থাকা। আল্লাহ নিষেধ করেছে আপনাকে এই কাজটা করার জন্য,
আল্লাহ দেখছে, যে যাই কিছু করছি না কেন আল্লাহ দেখতেছে।
হ্যাঁ আল্লাহ দেখতেছে কিভাবে আল্লাহ নিষেধ করেছে, আল্লাহ নিষেধ করেছে, তাও আমি কিভাবে করতেছি, এটা আমার লজ্জা হওয়া দরকার। হ্যাঁ, এটা হলো নিষেধ করা, দূরে থাকা। আবার আল্লাহ যা যা আদেশ করেছে তা করবো, আল্লাহ আমাকে আদেশ করেছে, আমি কেমন দূরে থাকবো এই কাজ থেকে? তো আল্লাহ থেকে মানে আপনার আল্লাহ থেকে লজ্জা পাওয়া হবে যে যেই কাজটি আল্লাহ আমাদেরকে আদেশ করেছে ওইটা মেনে চলা, নিষেধ থেকে দূরে থাকা, এটা আল্লাহ থেকে কি লজ্জা হওয়া, লজ্জা পাওয়া।
লজ্জা।
আরেকটার বন্দা থেকে লজ্জা পাওয়া হলো এমন কাজ না করা যেটা আপনাকে মানুষ খারাপ জানে। এমন কাজ আপনি করবেন না যদিও কাজটা হালাল হয়ে থাকে। হারাম হইলে তো আল্লাহর সাথে, কিন্তু হালাল কাজ, কিন্তু আপনি এমনভাবে কাজ করতেছেন মানুষটা আপনাকে খারাপ জানবে। যেমন ধরেন মসজিদ, আপনারা একটা মাজলিস বসা, এখানে সবাই বসে, আপনি পাটা লম্বা করে বসলেন, আপনি পাটা লম্বা করে বসে, এটা আর হারাম বলতেছে, কিন্তু এটা আপনার এখানে মানুষ আপনাকে জিনিসটা খারাপ দেখা যাচ্ছে।
খারাপ দেখা যাচ্ছে।
এমন কাজ করবেন না। যেমন ধরেন ইমাম সাহেব, বাংলাদেশে যারা নাকি ইমাম, তারা একটা ইমামের একটা ড্রেস পরে। এখন ইমাম সাহেব যদি আসলো, সে প্যান্ট শার্ট পরে আসলো, নামাজ পড়াইছে, প্যান্ট শার্ট পরছে, গিরার উপরে নামাজ পড়, গিরার উপরে প্যান্ট পরলো, মানে কোনো সমস্যা নাই ইসলাম, কিন্তু মানুষ তাকে বলবে তার নামাজ পড়া দিবে কেন, তুমি এমন কাজ করা ঠিক হয়নি তোমার। এটা কিন্তু সেজন্য মানুষ যদি আপনাকে খারাপ জানে এমন এমন কাজ করা, এই কাজ করা যাবে না। সেজন্য মানুষ যদি আল্লাহ থেকে মনে হলো হারাম হালাল, মানে আমরা ওয়াজিবাত করবো এটা এবং হারাম থেকে দূরে থাকবো আল্লাহর সাথে, আর মানুষের সাথে এমন কাজ করব না যে মানুষ এই কাজ করার জন্য আমাকে খারাপ জানে। এটা হলো আল হায়া মিনান নাস, এটা থাকতে হবে আমাদের।
তো এখানে ফাসনা মা শিত, যে যখন মানুষের মানে লজ্জা, তোমার যদি লজ্জা শরম না থাকে, তোমাকে তাহাদিদ করা হচ্ছে, হুকুম, তোমার যা ইচ্ছে তা করো, এটা তুমি ফল পাবা।
যা ইচ্ছে তা করতে
হ্যাঁ, মানে এটা উদ্দেশ্য, মানে তুমি করো, তুমি এটার ফল পাবা। তোমার তো লজ্জা শরম যখন নাই, তোমার যা ইচ্ছা তুমি করো। আমরা তো এটা আমাদের মানে বাচ্চাদেরকে বলি থাকি অনেক সময় যে যদি দুষ্টু, হ্যাঁ যা ইচ্ছা তা করো, আমি দেখাবো, মানে পরে পরে হিসাব হবে। আমরা হুকুম হুকমি দিয়ে মানে হুমকি দিয়ে বলি থাকি ওনাদেরকে। তো বলতেছে তোমার যেহেতু তোমার লজ্জা নেই, তোমার যা ইচ্ছে তা করো। তো মোটামুটি লজ্জাটি এটা কিন্তু আমাদের যে শুআবুল ইমান, ইমানের অনেক আপনার শুআব বলে, যেটা ইমান অনেক প্রকার অথবা অনেকগুলো ইমানের আলামত আছে, তার মধ্যে একটা, হ্যাঁ একটা আলামত হলো যে হায়া।
শাখা, হ্যাঁ
রাসূলুল্লাহ বলছে ওয়াল হায়াউ মিনাল ইমান, মানে আল হায়াউ শুআবাতু মিনাল ইমান। সেজন্য হায়াতে লজ্জা, যতই লজ্জা করবেন আপনি, লজ্জা শরম করবেন, যদি একমাত্র শিক্ষা ছাড়া এবং ভালো কাজে আদেশ, খারাপ কাজ নিষেধ ছাড়া সবগুলি উত্তম।
ইমানের
মানে কোনো মনে করবেন না যে লজ্জার কারণে আমার দাম কমে যাবে না। মনে করবেন যতই লজ্জা আপনি দেখাবেন মানুষের সাথে, আপনার লজ্জা শরম বেশি থাকবে, এটা আপনার জন্য উত্তম, এটা উত্তম আখলাক।
তাহলে তাসনাহ অর্থ, তাসনাহ অর্থ কি হবে?
হ্যাঁ, ফাসনা
তাস তাস্তাহ তাস্তাহ
তাস্তাহি মানে তুমি তো তোমার যদি লজ্জা শরম না থাকে, না করো, তাস্তাহ ইস্তিহিয়া ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ি মিনাল হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হক কথা বলতে কি লজ্জা করেন না।
তাস্তাইতে লজ্জা ইয়াস্তাহি লজ্জা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যখন বিয়ে হয়ে এলো এবং সাহাবাগণদেরকে দাওয়াত দিয়েছে, সাহাবাগণ কি করলো, ভাত খেলো, ভাত খেয়ে সবাই গল্প করতেছে, কেউ যাচ্ছে না।
বসে গল্প
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জা পাচ্ছে, ওদেরকে বলতে পারতেছে না যে তোমরা চলে যাও।
লজ্জা, তোমার
উনি আসে, দেখে ওরা বসা, আবার আসে, দেখে উনি ওরা বসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে আয়াত নাযিল করেছেন কি, ফাইদা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস ইন্না যালিকুম কানা ইউযিন নাবিয়্যা ফায়াস্তাহয়ি মিনকুম। যে তোমরা যে ভাত খাইয়ে ভাত খেয়ে বসে রয়েছো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাচ্ছে, কিন্তু উনি লজ্জায় বলতে পারতেছে না তোমরা চলে যাও। ইন্না যালিকা কানা ইউযিন নাবিয়্যা, নবীকে কষ্ট দেওয়া, ফায়াস্তাহি, উনি কষ্ট, উনি লজ্জা করে তোমাদেরকে কিচ্ছু বলতেছে না, কিন্তু আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে হক কথা বলতে লজ্জা করে না।
লজ্জা করেন
সেজন্য আমরা এটা এই হাদিস থেকে যে আমরা কোথাও যদি দাওয়াত খেতে গেলাম, মানে খাওয়ার পরে দেরি করবেন না, এটা হলো একটা সুন্নত যে আমরা খাওয়ার পরে আবার মানে যদি একান্ত দেখেন যে যার বাসায় গেছেন সে বলতেছে বারবার যে বসেন আমরা গল্প করে, এটা হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু বেশিরভাগই আমরা চেষ্টা করবেন যে আমরা খাওয়ার পরে আমরা যেভাবে মানে ফাইদা তাইমতুম ফান্তাশিরু। তো এখানে আমরা ফাসনা মানে করো, ফাসনা, ইসনা থেকে, ইসনা মানে তুমি করো, মা শিত মানে যা ইচ্ছে, মা অর্থ হলো যা, শিত মানে ইচ্ছে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো।
ফাসনাহ অর্থ কি?
ইসনা মানে সেনা, ইসনা মানে তুমি করো, মা যা, শীত মানে তোমার যা ইচ্ছে তুমি তা করো। তোমার যদি লজ্জা শরম না থাকে, ইদা লাম তাস্তাহি, তোমার যদি লজ্জা শরম না থাকে তোমার যা ইচ্ছে তুমি তা করো। কারণ লজ্জাটা মানুষকে অনেক সময় অনেক পাপ থেকে মানুষকে লজ্জা শরমটাই মানুষকে বাঁচিয়ে দেয়। যারা নাকি লাজুক তারা দেখা যায় অনেক পাপ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ তার এই লজ্জা সিফতের কারণে সে বাঁচিয়ে যায়। কিন্তু যার নাকি লজ্জা শরম নাই সে দেখা যায় যে অনেক পাপ সে করে, তার তো লজ্জা শরম নাই, সে সে কোনো পাপ করতে সে পরোয়া করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে কালা।